বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের একজন দেখিয়ে দিই। কাশ্মীরি আলুর দম হবে। এখানে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলা এখানে জিরে, ধনে, আদা সব কিছু নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব নিয়েছি। আর এখানে ফ্রাইড রাইস হবে, সেজন্য গোবিন্দভোগ চালটা বসিয়ে দিয়েছি। আর এখানে গোবিন্দভোগ চালের সাথে কি কি নেওয়া হবে, এইখানে গাজর কুচিয়ে নিয়েছি, গাজর, বিনস ফ্রাইড রাইসের জন্য। আর এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে নারকেল কুচি, খেজুর, আর এটা চেরি। আর নেওয়া হবে কাজু, কিশমিশ, দারচিনি, এলাচ, এইগুলোও নেওয়া হবে। আগে এই জন্য ভাতের চালটা ফুটে উঠুক। গোবিন্দভোগ চাল তো বেশি ফুট লাগে না, এক ফুট দিলেই ওকে উবুর দিয়ে নিতে হয়। তা চলো ততক্ষণ আমি আলুর দমটা করে ফেলি। আলুর দমে আমি একটু ক্যাপসিকাম দিয়েছি, খেতে ভালো হয় সেজন্য আলুর দমেও ক্যাপসিকাম দিয়েছি। আর লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার মশলাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা মশলা গন্ধটা দূর হয় ততক্ষণ অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর দমটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর এদিকে এরাও একটু একটু ফুট দিচ্ছে, আর এক ফুট দিলেই নামিয়ে নেব। লাল লাল কাশ্মীরি আলুর দম। এবার আলুর দমটা কিছুক্ষণ ফুটুক, তাহলেই হয়ে যাবে। আর এখানে চানা পনির মশলা হবে, সেখানে চানা ভিজিয়ে রেখেছিলাম, তবে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পনির রয়েছে, পনিরটা কেটে পিস পিস করে নেবো, দিয়ে চানা পনির মশলা হবে। একদম হয়ে গেছে আলুর দম, আমি পাত্রে ঢেলে নেবো। আর এখানে আমি ফ্রাইড রাইসের জন্য যে গাজর আর বিনসটা কেটেছি ওটা একটু ভাপ দিয়ে নেবো, তাহলে ভাজাটা করতে সুবিধা হবে। মানে 2 থেকে 3টে সিটি মারবো। কাবলি ছোলা পনির যে মশলা করব, পনিরগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি তেলের মধ্যে লাল লাল করে, সামান্য একটু লাল লাল করে ভেজে নেবো। আর এটা ফ্রাইড রাইসের মধ্যে দেবো, সেটা কেটে রাখলাম। তাহলে এবার মশলাটা আমি রেডি করে নিই। একদিক করে লাল লাল হয়ে যাচ্ছে, আর এরকম করে উল্টিয়ে দিচ্ছি। পুরো খুব একটা লাল লাল করব না, হালকা হালকা কালারের করব।
তো তখন পাত্রে মশলাটা রেডি করে নিই আমি, যে যে মশলা আমি দেবো। কড়াইতে পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নিয়েছি। আর এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে ফোড়নটা একটু স্মেল বেরোলে তখন এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটাটা দেখো পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। মশলাটা যেহেতু ভালো মতন ভাজা হয়ে গেছে। আর বাদ বাকি যে পেঁয়াজ ঝোলটা আছে মশলায় দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে, তখন যে মশলাটা আমি বানিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। হালকা ব্রাউন কালার হয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে কাবলি ছোলাগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তাই আমি মটরগুলো দিয়ে দিলাম। এবার মটর আর মশলা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে মটরগুলো দিয়ে দেবো। যে আমি পনিরগুলো ভেজে রেখেছি ওগুলো তখন দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ধরে 5 থেকে 6 মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মটরটা আমার ভালো করে কাবলি ছোলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে মটরটা ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে পনিরটা মটরের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দেখো বন্ধুরা, এবার মটরগুলো নেড়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো একে একে দিয়ে দেবো। এরমভাবে তোমরাও বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মটরের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। তাহলে মটর পনির আমার কাবলি ছোলা দিয়ে পনির রেডি। আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে সবসময়। এবার ফ্রাইড রাইস হবে গোবিন্দভোগ চালে। সেজন্য কড়াইতে তেল নিয়ে নেওয়া হয়েছে, সাদা তেল। আর এখানে তেজপাতা, নুন, চিনি, এর নারকেল আগেই দেখালাম। এখানে কাজু আর তোমার কিশমিশ আর লবঙ্গ, এলাচ, দারচিনি। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো।
তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেওয়া হয়ে গেল নারকেল। নারকেলটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, আর সামান্য একটু লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দেওয়া হলো নারকেলটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর কাজু, কিশমিশ, লবঙ্গ, এলাচ, দারচিনি এইগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। তারপরে দিয়ে দেওয়া হলো খেজুর আর চেরি, এটাও ভালো করে কিছুটা ভেজে নেওয়া হবে। এবার এর মধ্যে দেওয়া হলো প্রথমে নুন আর চিনি, তারপরে গাজর আর বিনস দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে বেশ কিছুক্ষণ ধরে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে ওটাকে। আর আমি হাঁড়ি ভাতটা দুই দিকে ভাগ করে নেব। কিছুটা হাঁড়িতে ভাত রেখেছি আর কিছুটা গামলায় রেখেছি। ওটা পুরোপুরি কুক হয়ে গেলে তারপরে এতে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে। এটা ভালো করে নাড়াচাড়া হচ্ছে, কি সুন্দর কালারটা এসছে দেখুন। ফ্রাইড রাইসের যে জিনিসগুলো, মেন জিনিসগুলো দেওয়া হবে তার কালার দেখুন। দেখো বন্ধুরা, যে সবগুলো ভাজা ভাজা করা হলো এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হয়েছে। এবার লাস্টে পনিরটা দিয়ে দেওয়া হয়েছে, কাঁচা পনিরই দেবো সেজন্য কাঁচা পনির দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। আবার তেল নিয়ে নেওয়া হলো এই কারণে ক্যাপসিকামটা দিতে একদম ভুলে গেছি, সেজন্য ক্যাপসিকামটা আবারও তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। তেলটা আমার রাগ হয়ে গেছে, এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকাম দিলে একটা সুন্দর স্মেল আসবে, কেন ক্যাপসিকামটা কাটা হয়েছিল সেটা তো দেওয়াই হয়নি, একদম ভুলে গেছি। ওই জন্য আবার কড়াইটা বসিয়ে নিলাম আর ক্যাপসিকামগুলো দিয়ে নেবো। ক্যাপসিকামটা একটু ভালো করে ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি ভাতটা এই হাঁড়ি থেকে গামলায় ঢেলে নেবো, নাহলে ভালো করে মিশানো যাবে না। তো হাঁড়ির ভাতগুলো কিছুটা গামলায় ঢেলে নিতে হবে, এইভাবে না করলে মিশবে না ভালো করে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা তো চারিদিকে মিশিয়ে নিয়েছিলাম, যেহেতু ক্যাপসিকামটা আবার দেবো ওই জন্য আবার মিশানোর জন্য ঢেলে নিচ্ছি। কালারটা কিন্তু দারুণ এসছে। কিছুটা গোটা চেরি রাখবে, কিছুটা কুচি কুচি করে দেবে, এইভাবে করবে, দেখবে ভালো হবে। আর এরম ধরে এরম করে এরম ঝাঁকিয়ে নিয়ে করে নেবে, তাহলে গোটা ভাতটায় ভালো করে সব জিনিস উপকরণগুলো মিশবে।
এরম করে এরম করে তলাকার ভাত উপরে, উপরে ভাত তলা, এরম করে করে নিতে হবে। আর একটু ঘি নিয়ে নিয়েছি, দুটোর মধ্যে একটু ঘি মিশিয়ে দেবো। ফ্রাইড রাইসে ঘি না দিলে ভালো লাগে? এবং এতে এক চামচ দিলাম, আর এতে এক চামচ দিয়ে দেবো, তাহলে কি আর খেতে ভালো স্বাদ আসবে। আর ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে এসছে। হাঁড়িতে একটু চালটা বেশি আছে, ওই একটু ঘিটাও বেশি দিলাম। ঘি দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে নেবো। এবার এর মধ্যে ক্যাপসিকামটা ভাজা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। উপরে ভাত তলায়, তলার ভাত উপরে, এটাকেও ভালো করে মিশিয়ে নেব, দিয়ে একবারে হাঁড়িতে ঢেলে নেবো, তাহলেই ফ্রাইড রাইসটা হয়ে যাবে গোবিন্দভোগ চালের। তো ভালো করে এইভাবে মিশিয়ে নেবে তোমরাও। আর চিনি নুন একদম পরিমাণ সমান দিতে হবে, যতটুকু নেবে ততটুকু পরিমাণ সমান। এবারে কালারটা দেখাই কীরকম হলো। ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে, আর গামলাও মিশিয়ে নেওয়া হয়েছে। কত সুন্দর কালারটা এসছে। মশলা আর পনির মশলাও হয়ে গেছে। আমি এবার পাত্রে ঢেলে নেবো। এবার খাবার বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিই, দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, আবার সকালবেলা উঠতে হবে। তা চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধু সেজে, এইভাবেই সাপোর্ট করে যেও। তা বন্ধুরা আজকের মতো রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।